ঘরের মাঠে ক্যারিবীয়দের বিপক্ষে সংক্ষিপ্ত ফরম্যাটে পরপর দুই হার, এক ম্যাচ বাকি থাকতেই নিশ্চিত হয়ে গেছে সিরিজ হার। টি-20তে টানা চারটি সিরিজ জয়ের দুর্দান্ত ধারাবাহিকতার ইতিও ঘটল তাতেই। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচের স্কোয়াড অপরিবর্তিতই থাকছে। লিটন দাস, জাকের আলী, তাওহিদ হৃদয়দের সামনে রাতটা ছিল সবকিছু বদলে দেওয়ার, সবাইকে ভুল প্রমাণ করার সুযোগ, কিন্তু পারেননি কেউই। ব্যাটিং ব্যর্থতায় এক ম্যাচ আগেই সিরিজ হাতছাড়া বাংলাদেশের। হতাশার ভেতরেও শুক্রবার শেষ ম্যাচটাই লাল সবুজদের লক্ষ্য এখন সান্ত্বনার জয় আর আত্মবিশ্বাস ফিরে পাওয়া। এমন সময় পরিবর্তনের পথে না হেঁটে আগের একাদশেই আস্থা রাখল টিম ম্যানেজমেন্ট। শুক্রবার চট্টগ্রামে অনুষ্ঠিত হবে সিরিজের তৃতীয় এবং শেষ টি-20, আর তার জন্য অপরিবর্তিত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অধিনায়ক হিসেবে লিটন কুমার দাস রয়েছেন, ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, সঙ্গে সাইফ হাসান। মিডল অর্ডারের দায়িত্বে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, যাদের কাছে এখন শুধু জয়ের প্রত্যাশাই। টাইগারদের বোলিং আক্রমণেও নেই কোনো পরিবর্তন। রিশাদ হোসেনের লেগ স্পিন, সঙ্গে পেসার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম। তাদের উপরে ভরসা রেখে শেষ ম্যাচে মর্যাদা রক্ষার লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ। দেখে নেওয়া যাক পুরো দলটা। অধিনায়ক লিটন কুমার দাস আছেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন। স্কোয়াডে আরও আছেন নুরুল হাসান সোহান, শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে শুক্রবার অনুষ্ঠিত হবে সিরিজের শেষ ম্যাচ। সিরিজ হার নিশ্চিত হলেও সমর্থকদের চোখ থাকবে অন্তত শেষ লড়াইটাই ঘুরে দাঁড়ানো। Sadiq Ahmed Sunny, BDCricTime.